ব্যাচেলর বা নতুন রাঁধুনিরা সহজ রেসিপিতে খিচুড়ি রান্না করতে চাইলে এই রেসিপিটি দেখতে পারেন। আর সাথে রয়েছে মজাদার ভর্তার রেসিপি। আজকের খিচুড়িটি রান্নার জন্য আমি এখানে নিয়েছি তিন কাপ আতপ চাল। আমি খিচুড়িটি রান্না করেছি কাটারি আতপ চাল দিয়ে, সাথে নিয়েছি এক কাপ মসুরির ডাল। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে কষলে কষলে চাল ডালগুলো ধুয়ে নিব পরিষ্কার পানি আসা পর্যন্ত। তারপর চাল ডালগুলোকে আমি ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। প্রায় পনেরো মিনিট পর চাল ডালগুলোকে একটা ছাঁকনিতে ছেঁকে পানিটা ঝরিয়ে নেব। এদিকে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল, দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আরও দিচ্ছি আস্ত মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা। উপকরণগুলো ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। পেঁয়াজটা ভেজে হালকা নরম করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা। রসুন আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা চাল ডাল। আমি এর সাথে মাঝারি সাইজের একটা আলু ছোটো ছোটো টুকরোতে কেটে দিয়েছি। এভাবেই আমি তেল মশলার সাথে চাল ডালগুলোকে দু মিনিট নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। এখন চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে চাল ডালগুলোকে ভেজে নিয়েছি ছয় থেকে সাত মিনিটের মতো। চাল ডালগুলো থেকে শনশন একটা আওয়াজ আসলে আর সুন্দর একটা গ্রান ছড়িয়ে পড়লে বুঝতে হবে চাল ডালগুলো ভাজা হয়ে গেছে। এখন চার কাপ চাল ডালের সাথে দিয়ে দিচ্ছি আট কাপ ফুটন্ত গরম পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এই পর্যায়ে আমি লবণটা চেক করে নেব আর চাল ডালগুলোকে ওলট পালট করে দেব। দিয়ে দিচ্ছি আরও কিছুটা লবণ। আমি আরও দিয়েছি এখানে দুটো কাঁচামরিচ, মরিচগুলোকে মাঝখান থেকে ভেঙে দিয়েছি, ঝাল গ্রান দুটো বেরিয়ে আসবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে একটা লোভনীয় ভর্তা রেসিপি শেয়ার করেছি খিচুড়ির সাথে পরিবেশন করার জন্য। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। ঘি খিচুড়ির সাথে মিলিয়ে দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে দমে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। আর আমি এর ফাঁকে দারুণ স্বাদের ভর্তা রেসিপিটি তৈরি করে নিচ্ছি।
ভর্তাটা তৈরি করার জন্য আমি এক টুকরো মাছ নিয়েছি। এক টুকরো মাছের ভর্তাই পুরো পরিবার তৃপ্তি করে খেতে পারবে। আর যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটি তৈরি করতে পারবেন। সাথে একটি আলু চাকচাক করে কেটে নিয়েছি, আলু নিয়েছি কয়েক টুকরো রসুনের কোয়া। এখন হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিয়েছি। পাইপ্যানে দু টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একে একে মাছ, আলু আর রসুনের কোয়া। মিডিয়াম আঁচে আমি এগুলোকে উলট পালট করে ভেজে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, যেগুলো ভাজা হয়ে গিয়েছে পর্যায়ক্রমে সেগুলো তুলে নিচ্ছি। আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটি শুকনো লাল মরিচ, মরিচগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন ভর্তাটাকে হাত দিয়ে বানিয়ে নেব। এই ভর্তাটা বানানোর জন্য শিলপাটা বা বাটনার প্রয়োজন হয় না, হাত দিয়ে খুব সুন্দর মিহি হয়। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। মাছের সম্পূর্ণ কাঁটাটাই বেছে নিয়েছে। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে আমি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস হয়ে গেল আমার মজাদার ভর্তার রেসিপি। পনেরো মিনিট পর খিচুড়িগুলো দম থেকে তুলে নিলাম। দেখুন ভিউয়ার্স, খিচুড়িগুলো কতটা ঝরঝরে হয়েছে। খিচুড়িগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। গরম গরম খিচুড়ির সাথে আমি ভর্তা দিয়ে পরিবেশন করব। আরও একটু মজা করে খাওয়ার জন্য আমি সাথে একটা ডিম ভাজা নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।